আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, premier sports এগিয়ে চলো বাংলাদেশের উদ্যোগে আবারও আপনাদেরকে অনূর্ধ্ব-১৯ মহিলা আন্তর্জাতিক গোল্ড কাপ 2019 EU women's international gold cup 2019 Bangladesh বনাম কিরগিজস্তান ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল। দর্শক, এই মুহূর্তে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত শুরু হচ্ছে। চলুন আমরা জাতীয় সঙ্গীতটি নীরবতার সাথে শুনে আসি। শুরুতে অঘটন ঘটাইয়েছে বাংলাদেশ নারী দল। এই মুহূর্তে বাংলাদেশ এক গোলে এগিয়ে গেছে। সুন্দর চমৎকার একটা গোল, দেখার মতো চমৎকার গোল। আবারও আক্রমণে বাংলাদেশ, না রাখতে পারলেন না, ফলে তুলে আবারও আক্রমণে বাংলাদেশ দল, আবারও অঘটনের সম্ভাবনা, না, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন কিরগিজস্তানের খেলোয়াড়রা। ফলে ফ্রি কিক বাংলাদেশের অনুকূলে, ফ্রি কিক বাংলাদেশের অনুকূলে। লম্বা করে শট, সরাসরি বল গোলরক্ষকের হাতে। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং শেয়ার করে বাংলাদেশকে এগিয়ে রাখুন। কমেন্টে আপনার ভালো মন্দ জানিয়ে দিন। এই মুহূর্তে বল নিয়ে ছুটছে বাংলাদেশের দল, আর একটা গোলের সম্ভাবনা না, শেষ পর্যন্ত আঘাতপ্রাপ্ত হলেন বাংলাদেশ নারী দলের একজন খেলোয়াড়। বাংলাদেশ চমৎকার খেলা উপহার দিচ্ছেন, ব্যাপক দর্শকের সমাগম এবং দেখতে না, শেষ বলে বল মাঠের বাইরে, কর্নার বাংলাদেশের অনুকূলে। লম্বা করে ছোট্ট করে শর্টস, কর্নার শট, লম্বা করে শট না, ক্লিয়ার করলেন কিরগিজস্তানের খেলোয়াড়। প্রচুর দর্শকের আগমন ঘটেছে খেলাটি দেখার জন্য। বাংলাদেশ বনাম কিরগিজস্তানের Gold Cup final football match, women's 19 football match. ম্যাচটি আপনাদের বিশেষ অনুরোধে পূর্ণ প্রচার করা হচ্ছে। আরও একটি কর্নার লাভ করলেন বাংলাদেশ দলের। প্রস্তুত কর্নার কিকের জন্য, লম্বা করে শট, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন, বল মাঠের বাইরে। অঘটনের সম্ভাবনা ছিল, শেষ পর্যন্ত বল মাঠের বাইরে, আক্রমণে বাংলাদেশ। আর একটা গোলের সম্ভাবনা না, সামান্য গোলবারের পাশ দিয়ে বল মাঠের বাইরে। চমৎকার শট, আর একটা গোলের সম্ভাবনা, উড়িয়ে দেওয়া যায় না, না, সরাসরি গোলরক্ষক বলের উপর ঝাঁপিয়ে পড়ে রক্ষা করলেন। মুহুর্মুহু আক্রমণে তটস্থ হয়ে গেছে কিরগিজস্তান। আর আবারও আক্রমণে বাংলাদেশ, লম্বা করে শট, দুর্ভাগ্য গোলবারের সাথে বল লেগে মাঠের বাইরে, ফলে ফ্রি কিক কিরগিজস্তানের অনুকূলে। আবারও আক্রমণ বাংলাদেশ নারী দলের, একটা গোলের সম্ভাবনা, শেষ পর্যন্ত বল মাঠের বাইরে। আবারও আক্রমণ premier sports, এগিয়ে চলো বাংলাদেশ। বাংলাদেশকে এগিয়ে নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
প্রিয় দর্শক, আমাদের মায়ের ভাষা, সংস্কৃতি, ইতিহাস এবং ঐতিহ্য আমাদের খেলাধুলা বিশ্ব দরবারে ছড়িয়ে দিতে premier sports এগিয়ে চলো বাংলাদেশের অগ্রযাত্রা শুরু হয়েছিল 2023 সালে। আমরা হেঁটে হেঁটে পা পা করে আপনাদের সহযোগিতায় এবং আন্তরিকতায়, আপনাদের ভালোবাসায় আজ আমরা অনেক দূর এগিয়ে গেছি। সামনে আরও এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করি এবং বাংলাদেশের স্বার্থে, ভাষার স্বার্থে, দেশের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাংলাদেশকে এগিয়ে রাখুন। আবারও আক্রমণে বাংলাদেশ, অঘটনের সম্ভাবনা, লম্বা করে শট, আবারও আক্রমণে বাংলাদেশ, আর একটা গোলের সম্ভাবনা। এই মুহূর্তে বাংলাদেশ 1, কিরগিজস্তান 0। প্রায় শেষ প্রান্তে খেলা, সম্ভাবনা গোলের, শেষ পর্যন্ত অঘটন ঘটাই দিল গোল। প্রিয় দর্শক, আর একটা গোল বাংলাদেশ নারী দলের। এই মুহূর্তে বাংলাদেশ 2, কিরগিজস্তান 0। বাংলাদেশ 2 গোলে এগিয়ে রয়েছে। খুব সুন্দরভাবে চমৎকার গোল। রিপ্লাইতে দেখেন আবারও খুব সুন্দরভাবে ছোট একটা হেডের মাধ্যমে বাংলাদেশ নারী দল চমৎকার একটা গোল উপহার দিলেন দর্শকদের জন্য। বাংলাদেশ জনগণের পক্ষ থেকে বাংলাদেশ ফুটবল ওমেন্স ফুটবল দলকে আমরা এই মুহূর্তে অভিনন্দন জানাচ্ছি এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশকে এগিয়ে রাখার জন্য। প্রিয় দর্শক, premier sports এগিয়ে চলো বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আর একটা গোল, একটা গোল পরিশোধ করার অবশেষে কিরগিজস্তান চমৎকার একটা গোল পরিশোধ করলো। এই মুহূর্তে বাংলাদেশ 2, কিরগিজস্তান 1। খেলা শেষ পর্যায়ে বাংলাদেশ 2 এবং কিরগিজস্তান 1, 0-1 গোলে এগিয়ে রয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সবার মঙ্গলময় জীবন কামনা করে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে এই প্রত্যাশা রেখে আমি এস এম শামীম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।